সিপাহীজলা উত্তর জেলা কমিটির উদ্যোগে বিহারে এনডিএ সরকার গঠিত হয় বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে বিজয় সমাবেশে আয়োজন করা হয়। বুধবার বিকেলে আয়োজিত এই বিজয় সমাবেশে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, বিধায়ক ভগবান দাস, মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্যরা। এদিনের বিজয় সমাবেশ শেষে 52 পরিবারের 208 ভোটার বিভিন্ন দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। দল ত্যাগীদের ভারতীয় জনতা পার্টি দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নিলেন এদিনে বিজয় সমাবেশ উপস্থিত নেতৃত্বরা।
রাবার স্টাম্প যদি হয়ে থাকে, আমার প্রশ্নের জবাব উনি কেন দিচ্ছেন তাহলে? রাবার স্টাম্প তার কোনো প্রাণ নেই, তার কোনো নিজস্ব কোনো পরিচিতি নেই। তো তাহলে রাবার স্টাম্পকে এমনি ফেলে রাখা যায়, তো রাবার স্টাম্পের উত্তর উনি কেন দিচ্ছেন? উনি কেন প্রতিক্রিয়া দিচ্ছেন? ওনার গায়ে এত চুলকাচ্ছে কেন?
ঠিক আছে।
Thank you, sir.
Sir, আগামী এডিসি নির্বাচনে পাহাড় থেকে পুরো পাহাড় বিজেপি দখল করবে, এখন আপনারা বলেছিলেন, মানে কতটুকু মানে সম্ভব হবে এটা? কিভাবে আপনারা
দেখুন, এই কথা আমাদের নেতৃত্বরা আজকেও আমরা আলোচনা করেছি। এটা মানুষের যে প্রতিক্রিয়া, মানুষের যে কথাবার্তা এখন আমরা দেখছি। একটু আগে আমাদের যিনি যোগদান করলেন, উনিও একই কথা বলেছেন, মথাতে ছিলেন, কাজকর্ম নেই, প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। গ্রেটার তিপ্রাল্যান্ড যে কথা, আমাদের তিপ্রাসাদের জন্য আলাদা রাজ্য করা, এটা তো হয়নি। রাজ্য এবং কেন্দ্র যে টাকা আমরা পাঠাই, তার হিসাব দিতে চায় না তারা, অডিট করায় না। আর রাবার যে স্মোক হাউস, জনজাতিরা যারা রাবার চাষি, তাদের এই যে রাবার উৎপাদন হয়, সিড হয়, এবং সেটা বিক্রি করলে কম টাকা মানে মূল্য পাওয়া যায়। আমরা তার জন্য রাজ্য সরকার মুখ্যমন্ত্রী রাবার মিশনে আমরা ঠিক করেছিলাম, জনজাতি সহ যারা রাবার চাষি গরিব, তাদের এলাকায় আমরা স্মোক হাউস করে দেব। আর এই স্কিমটা আমরা এডিসিকেও দিয়েছিলাম, প্রায় 50টা স্মোক হাউস, আমি যতটুকু জানি এক একটা 75 লক্ষ, মানে 70 থেকে 75 লক্ষের মধ্যে, তাহলে 37 বা 40 ক্রোর্সের কাছাকাছি। এই টাকার হিসাব আজকে নেই। আমি কয়েকদিন আগে খোয়াইয়ে আমি গিয়েছিলাম, আমার কাছে খবর ছিল যে সেখানে প্রায় 8-10টা স্মোক হাউস করার কথা। খুমুলুং থেকে সেই টাকাও চলে গেছে, কিন্তু গ্রাউন্ডে গিয়ে কোথাও স্মোক হাউসের কোনো প্রমাণ আমরা পেলাম না। একটা ঘর হয়নি, স্মোক হাউস হয়নি। তো এই একটা উদাহরণ আমি দিলাম। কিছুদিন আগে পার্ক উদ্বোধন হলো, সেখানে 9 কোটি টাকার যেটা ছিল সেটা 15 কোটিতে চলে গেছে, পেপারে আসছে। হসপিটালের জন্য বিপ্লব
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।